ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে ভারত Bangladesh ব্যবসায়িক সম্পর্ক। বুধবার সকাল থেকে Fulbari সীমান্ত দিয়ে শুরু হলো ভারত Bangladesh এর মধ্যে আমদানি ও রপ্তানি। স্বাভাবিকভাবেই স্বস্তিতে ব্যবসায়ী মহল। প্রসঙ্গত, 4 অগস্ট থেকে Bangladesh এ অচলাবস্থা শুরু হতে সীমান্ত দিয়ে আমদানি ও রপ্তানি প্রক্রিয়া বন্ধ করার সিদ্ধান্ত নেয় ভারত সরকার। সীমান্ত বন্ধ হতে সীমান্তের কাছে সারি সারি লাইন দিয়ে ট্রাকগুলি অপেক্ষায় দাঁড়িয়ে থাকে। টানা 3 দিন সীমান্তে দাঁড়িয়ে থাকার পর এদিন সকাল থেকে ফের সীমান্ত পার করে শুরু হলো আমদানি রপ্তানি। পরিস্থিতি স্বাভাবিক হতে স্বস্তি ফিরেছে trak চালক থেকে ব্যবসায়ী মহলের মধ্যে। তা না হলে ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা ছিল। তবে এদিন সকাল থেকে শুধুমাত্র Bhutan এর গাড়ি Bangladesh এ যাওয়ার অনুমতি দিয়েছে।
আমাদের আজকে থেকে পুনরায় গাড়ি যাওয়া শুরু হলো Bangladesh এ আর কি।
কতদিন পর আসছে?
আজকে 3 দিন পরে, আমাদের গত 3 দিন আগে Bangladesh থেকে আমাদের ওনাদের গভর্নমেন্ট থেকে নোটিশ এসেছিলো যে 3 দিন ওনাদের সমস্ত রকম সরকারি কার্যকলাপ বন্ধ থাকবে। সেক্ষেত্রে 3 দিন বন্ধ ছিল। আজকে থেকে পুনরায় আমাদের গাড়ি যাওয়া Bangladesh এ শুরু হলো আর কি। আমাদের আপাতত এখন Bhutan গাড়িগুলো যাচ্ছে, আমাদের ইন্ডিয়ান গাড়ি 9টি আছে, কারণ আমাদের ইন্ডিয়ান গাড়ি রাজ্য সরকারকে সুবিধা পে করে Bangladesh এ পাঠাতে হয়, যেটা Bhutan এর ক্ষেত্রে প্রযোজ্য না। তো সেক্ষেত্রে 9টি ক্যান্সেল গাড়ি আছে, সে 9টি গাড়ি আজকে যাবে এবং আগামীকাল থেকে স্বাভাবিক যেরকম গাড়ি যায় সেরকম যাবে আর কি, ইন্ডিয়ান গাড়িও যাবে।
কতটা অসুবিধার সম্মুখীন হয় গিয়েছিল?
এখন অবধি প্রায় 60-70টা গাড়ি চলে গেছে Bangladesh এ।
এই কদিন যে বন্ধ ছিল, কতটা অসুবিধার সম্মুখীন পড়তে হয়েছে?
হ্যাঁ, বন্ধ হয়েছিল, আমরা সমস্যার মুখে ছিলাম, কারণ যেহেতু Bangladesh এর প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তো সেক্ষেত্রে দেশের অবস্থা কী হবে এবং কবে থেকে মালটাল যাবে না যাবে সেটা নিয়ে চিন্তার মুখে ছিলাম। কিন্তু 3 দিনের মধ্যে জিনিসটা স্বাভাবিক হয়ে গেল, খুব ভালো লাগছে আর কি আমাদের।
Fulbari থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.